এটা তো সরকারের, এটা তো প্রাইভেট নয়। পুরী মন্দির সরকারের। আজ সতেরোই মার্চ সোমবার, চৈত্র মাসের প্রথম সোমবারে হাজার হাজার পুণ্যার্থী বাবা চন্দনেশ্বর ধামে এসে ভিড় করেছেন। আপনারা লাইভ দেখছেন উড়িষ্যার বিখ্যাত চন্দনেশ্বর মন্দির থেকে সরাসরি লাইভ দেখছেন। একযোগে লাইভ চলছে দীঘা লাইভ সরাসরি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোতেই লাইভ চলছে। ভোর চারটা থেকেই হাজার হাজার পুণ্যার্থী
হ্যালো, রিঙ্কি কামেলা, রিঙ্কি কামেলিয়া, বাড়ি পটাশপুর, আপনাকে ফোন করা হচ্ছে, আপনি তাড়াতাড়ি ফোনটা ধরুন।
দীঘা পার্শ্ববর্তী উড়িষ্যার চন্দনেশ্বর ধামে এসে হাজির হয়েছেন।
রিঙ্কি কামেলা, আপনার বাড়ি পটাশপুর, আপনাকে ফোন করা হচ্ছে, আপনি ফোনটা ধরুন।
চৈত্র মাসের প্রথম সোমবারে মহাদেবের ভক্তরা এসে ভিড় করেছেন, কেউ পুজো দিচ্ছেন, কেউ বা ধর্ণা দিয়েছিলেন, মানসিক দিয়েছিলেন, মানসিক করেছিলেন
পদ্মাবতী জানা, বাড়ি নহনজোড়া। পদ্মাবতী জানা, বাড়ি নহনজোড়া, আপনি অতি সত্বর অনুসন্ধান অফিসে আসুন।
এবং অনেকে ছোটো ছোটো বাচ্চাদের তারা চুল দান করার জন্য নেড়া নেড়া করার জন্য এসেছেন।
রিঙ্কি কামেলা, আপনি ফোনটা ধরুন, আপনার মা খোঁজাখুঁজি করছে।
সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে উড়িষ্যার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে ভিড় করেছেন। উড়িষ্যার চন্দনেশ্বর ধাম থেকে সরাসরি আপনারা লাইভ দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। সারা চৈত্র মাস জুড়েই সারা চৈত্র মাস জুড়েই লক্ষ লক্ষ পুণ্যার্থী ভক্তবৃন্দ এসে ভিড় করবেন।
দুর্গা পাত্র, আপনাকে দেবাশিস পাত্র খোঁজাখুঁজি করছে, আপনি সামনের গেটে চলে আসুন।
চৈত্র মাসের প্রথম সোমবারে যথেষ্ট ভিড় রয়েছে। উড়িষ্যার বিখ্যাত চন্দনেশ্বর মন্দির থেকে সরাসরি লাইভ দেখছেন। শত শত বছরের পুরানো এই মহাদেবের মন্দির, এই মন্দিরে চড়ক মেলার সময় পনেরো লক্ষের অধিক মানুষ পয়তে দেন, ভক্ত ভক্ত ভক্তরা উপস্থিত হন এবং পনেরো সতেরো দিন ধরে চলে চড়ক মেলা, গাজন মেলা এবং নীল ব্রত পালন করা হয়। এবং আজকে চৈত্র মাসের প্রথম সোমবারে দেখছেন ভোর চারটা থেকেই হাজার হাজার পুণ্যার্থী এসে ভিড় করেছেন। কেউ ব্রত সোমবারে ব্রত রেখেছেন, ব্রত পালনের জন্য এসেছেন, কেউ পুজো দেওয়ার জন্য এসেছেন, কেউ যারা মানসিক করেছিলেন তারা এসেছেন, কেউ ধর্ণা দিয়েছেন, কেউ এই মুহূর্তে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছেন, তাদের হয়তো মাথা নেড়া করাচ্ছেন, চুল দান করার জন্য এসেছেন বাবা মহাদেবের কাছে। অনেকে চুল দান করেন, ছোট ছোট বাচ্চা জন্মানোর জন্মানোর পরে অনেকে চুল দানের জন্য এখানে মানসিক রাখেন, সেই সমস্ত বাচ্চাদেরও নিয়ে আসা হয়েছে।
রিঙ্কি কামেলা, আপনি ফোনটা ধরুন।
আপনারা দেখছেন এই মুহূর্তে আচার্য সিদ্ধান্ত সরাসরি লাইভ দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। এই স্ট্রিমটা কীরকম হয়ে গেল? লাইভ স্ট্রিমটা কীরকম হয়ে গেল?
রিঙ্কি কামিলা, বাড়ি পটাশপুর, তোমাকে তোমার লোক খোঁজাখুঁজি করছে, তুমি ওনার মোবাইলে কথাবার্তা করো। প্রচুর ভেজাল চলছে, টাকা পয়সা গয়নাগাটি সাবধানে রাখুন। প্রচুর ভেজাল চলছে, আপনারা টাকা পয়সা গয়নাগাটি ভালোভাবে রাখুন। সাঙ্গসাথীরা হাতছাড়া করুন না, ছোট ছোট ছেলেরা হাতছাড়া করুন না। নাড়ার জন্য যারা টিকিট করেনি তাড়াতাড়ি চলে আসুন, আমাদের গেটের কাছে টিকিট খোলা আছে।
বিশ্বজিৎ পাত্র আপনার শ্বশুর কিনা গেটের সামনে আছে, আর দেখা।
বিশ্বজিৎ পাত্র, বিশ্বজিৎ পাত্র, বাড়ি গোপীপুর।
বাড়ি গোকুলপুর,
বিশ্বজিৎ পাত্র, বাড়ি গোকুলপুর। বিশ্বজিৎ পাত্র, বাড়ি গোকুলপুর।
আপনার শ্বশুর।
আপনার শ্বশুর খোঁজা।